যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাঈদী নাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বছর দুয়েক আগে। তার মৃত্যু ছিল হাসিনা সরকারের আমলে একজন জনপ্রিয় ও ইসলামিক ব্যক্তিত্বকে কারাগারে রেখে তিলে তিলে শেষ করে দেওয়ার নামান্তর। শুধু জীবিত অবস্থায় নয়, মৃত্যুর পরও আল্লামা সাঈদীর কবরের পাশে পাহারা বসিয়েছিল হাসিনা সরকার। পুলিশের কঠোর পাহারায় তার কবরের কাছে যেতে দেওয়া হয়নি জনগণকে। দিনের পর দিন এই কঠোরতা জারি ছিল। কিন্তু মরার পরও কেন শেখ হাসিনা সাঈদী হুজুরকে এতটা ভয় পেতেন? এর পেছনে আছে অনেকগুলো কারণ। বিস্তারিত জানব এই ভিডিওতে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের একজন বিশিষ্ট আলেম, সমাজসেবক এবং রাজনীতিবিদ ছিলেন, যিনি ধর্মীয় শিক্ষা, মানবিক কর্মকাণ্ড এবং সমাজের কল্যাণে তার জীবন উৎসর্গ করেছিলেন। তিনি শুধু রাজনৈতিক নেতা নন, বরং দেশের ধর্মপ্রাণ মানুষের কাছে এক নৈতিক ও ধর্মীয় প্রতীক। তার ওয়াজ মাহফিল ও বক্তৃতায় লাখো মানুষ অংশগ্রহণ করত। গ্রামীণ এলাকা থেকে শুরু করে শহরের বিভিন্ন ধর্মপ্রাণ মানুষ তার শিক্ষার আলোকে অনুসরণ করত। তিনি ধর্মীয় শিক্ষা ও সামাজিক উন্নয়নের প্রতি অত্যন্ত দায়বদ্ধ ছিলেন। তার জীবন ছিল সত্যিকারের সমাজসেবা ও ন্যায়পরায়ণতার উদাহরণ। তবে ইতিহাস ও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে সাঈদীর জীবন বিতর্কময় করে তোলা হয়েছিল। তিনি বাংলাদেশের জামায়াতে ইসলামী দলের কেন্দ্রীয় নেতা এবং সাবেক সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। মুক্তিযুদ্ধকালীন অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে মামলা গঠিত হয়, যা দেশের রাজনৈতিক ও সামাজিক মহলে দীর্ঘদিন ধরে বিতর্কের বিষয় ছিল। এই সময়ের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক দল তাকে বিভিন্নভাবে উপস্থাপন করেছিল। তবে তার সমর্থকরা মনে করতেন সাঈদী একজন নিরপরাধ, ন্যায়পরায়ণ ও শান্তিপ্রিয় আলেম ছিলেন, যিনি সবসময় দেশের কল্যাণ ও ধর্মীয় শিক্ষা প্রচারে নিয়োজিত ছিলেন। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু সংবাদ প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকরা শোক প্রকাশে ছুটে আসেন। সাঈদীর মৃত্যুর খবর ছিল কেবল একটি ব্যক্তি মৃত্যুর ঘটনা নয়, বরং এটি দেশের ধর্মপ্রাণ মানুষদের জন্য একটি শোকাবহ ও সংবেদনশীল মুহূর্ত। তার অনুসারীরা তার প্রতি শ্রদ্ধা জানাতে পিরোজপুরের বাড়িতে তার কবরের দিকে ছুটে আসেন। তো সঙ্গে সঙ্গে সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা দেখা দেয়। এই পরিস্থিতিতে দেখা যায় কবরের পাশে পুলিশি পাহারা। পুলিশি পাহারার বিষয়টি সমর্থকদের কাছে একদিকে অবিশ্বাস্য মনে হলেও সরকার বলেছিল এটি শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা। কবরের পাশে উপস্থিত পুলিশ, বিজিবি ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী মূলত নিশ্চিত করছিলেন যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা, আক্রমণ বা অশান্তি না ঘটে। সাঈদীর জীবদ্দশায় বিতর্ক এবং মৃত্যুর পর রাজনৈতিক উত্তেজনা সমর্থকদের মধ্যে শান্তিপূর্ণ শোক মিছিল আয়োজনকে প্রভাবিত করতে পারত। পুলিশের উপস্থিতি ছিল এই সংবেদনশীল মুহূর্তকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখার প্রয়াস। সাঈদীর জীবনের প্রতি তার সমর্থকরা গভীর শ্রদ্ধাশীল। তাদের কাছে তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ আলেম, যিনি কখনও কোনো ধরনের সহিংস বা অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হননি। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায় পুলিশি পাহারা তার জন্য অনেকটা অপমানজনক। পুলিশি পাহারার বাস্তব চিত্র ছিল নজরকাড়া। কবরের চারপাশে একটি কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল। অনুমোদন ছাড়া কেউ কবরের নিকটে যেতে পারছিল না। আইনশৃঙ্খলা বাহিনী কবরের চারপাশে জনসমাগম পর্যবেক্ষণ করছিল, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। স্থানীয়রা জানিয়েছিলেন, প্রথম দুই দিন নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর ছিল। সমর্থকরা যদিও শোকাহত ছিলেন, তবুও তারা বুঝতে পারছিলেন যে এটি একটি সতর্কতা, যাতে সাঈদীর প্রতি শেষ শ্রদ্ধা প্রদর্শন করতে কেউ বাধা বা হিংসা সৃষ্টি করতে না পারে। সাঈদীর মৃত্যুর পর পুলিশি পাহারা থাকা অন্য একটি গুরুত্বপূর্ণ দিক হল রাজনৈতিক ও সামাজিক সংবেদনশীলতা। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সামাজিক উত্তেজনা বিবেচনা করলে এটি ছিল একটি পূর্ব সতর্কতা। তার মৃত্যুর পর বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক গোষ্ঠী বিভিন্ন প্রতিক্রিয়া দেখাতে পারত। সমর্থকরা শান্তিপূর্ণভাবে শোক প্রকাশ করতে চেয়েছিলেন, কিন্তু প্রতিপক্ষ বা বাহ্যিক প্রভাব পরিস্থিতি উত্তেজিত করতে পারত। তাই পুলিশি উপস্থিতি সমর্থক ও বিরোধীদের মধ্যে সম্ভাব্য সংঘাত এড়াতে একটি ব্যবস্থা হিসেবে কাজ করেছে। সাঈদীর জীবনের প্রতি সমর্থকদের বিশ্বাস ছিল তিনি একজন নিরপরাধ আলেম। মৃত্যুর পরও তার প্রতি সমালোচনা বা বিতর্ক চললেও তিনি সবসময় শান্তিপ্রিয় ও ন্যায়পরায়ণ ছিলেন। পুলিশি পাহারা এবং নিরাপত্তার ব্যবস্থা সমর্থকদের কাছে তার জীবন ও শিক্ষার প্রতি সম্মান দেখানোর একটি সুযোগ হিসেবে কাজ করত, যদি তা হতো অন্যভাবে। কিন্তু হাসিনা সরকার যেটা করেছে তা ছিল একজন আলেম ও সমাজসেবকের প্রতি তীব্র ঘৃণার বহিঃপ্রকাশ। সাঈদীর পক্ষে এটিকে সামাজিক ও নৈতিক দৃষ্টিকোণ থেকেও বিশ্লেষণ করা যায়। একজন আলেমের মৃত্যু সমাজে শুধু ব্যক্তিগত নয়, বরং ধর্মপ্রাণ মানুষের জন্য নৈতিক ও সামাজিক দায়িত্বের প্রতীক। কবরের পাশে নিরাপত্তা ও পুলিশের উপস্থিতি মানে হল তাকে অনেকটা অপরাধী রূপে জাহির করা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওসিয়ত ছিল খুলনার বসুপাড়ায় তিনি নিজ হাতে প্রতিষ্ঠিত দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে জানাজা ও দাফন সম্পন্ন হবে। তিনি নিজের ও তার স্ত্রীর জন্য মসজিদের কাছ থেকে দুটি কবরের জায়গাও কিনে রেখেছিলেন। কিন্তু আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাদের সশস্ত্র বাধার কারণে খুলনায় দাফন সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তাকে পিরোজপুরে সমাহিত করা হয়। ফলে চোদ্দ আগস্ট এলেই খুলনায় সাঈদী ভক্তরা গভীর বেদনায় ডুবে যান। দু হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু করেন এই জনপ্রিয় ইসলামী বক্তা। মৃত্যুর পর মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটি বৈঠক করে ওসিয়ত অনুযায়ী দাফনের প্রস্তুতি গ্রহণ করে। কিন্তু এশার নামাজ শেষে মৃত্যু সংবাদ ঘোষণা হতেই রাত দশটার দিকে স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা মাদ্রাসার সামনে জড়ো হয়ে স্লোগান, হুমকি ও উত্তেজনাপূর্ণ বক্তব্যে পরিস্থিতি ভয়াবহ করে তোলে। নিরাপত্তার জন্য মাদ্রাসার ফটক বন্ধ করা হলেও তারা গেটে আঘাত করে। ভেতরে থাকা প্রায় দেড়শো শিক্ষার্থী আতঙ্কে উপরের তলা ও ছাদে আশ্রয় নেয়। রাত বারোটার পর তারা সরে যায়, তবে পুলিশ পুরো রাত পাহারা দেয়।
সেই সময় সংবাদ ও ভিডিও চিত্রে দেখা যায়, সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান বুলু, সাধারণ সম্পাদক তসলিম আহমেদ আশা, মহানগর যুবলীগের সভাপতি শফিকুর রহমান পলাশ এবং কয়েকজন ওয়ার্ড কাউন্সিলর সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর আলী আকবর টিপু জানিয়েছিলেন, জমিটি তার পরিচিত এক সাংবাদিক পরিবারের মালিকানাধীন এবং কবর না দেওয়ার জন্য থানায় জিডিও করা হয়। মসজিদ কমিটির সভাপতি শেখ হাফিজুর রহমান মনি বলেছিলেন, বসুপাড়াবাসী এক ভীতিকর রাত কাটিয়েছে। সশস্ত্র লোকজনের মিছিল ও ভাঙচুরে এখনও অনেকেই আতঙ্কে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলে শটগান, পিস্তল, হকি স্টিক, রামদা ও চাপাতি ছিল প্রচুর পরিমাণে। পরে পিরোজপুরে দাফনের সিদ্ধান্ত আসায় তারা ফিরে যায়। শেখ হাসিনার পতনের পর জড়িত আওয়ামী নেতারা আত্মগোপনে চলে যান, কেউ বিদেশে পাড়ি জমিয়েছেন এবং অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। খুলনার মাদ্রাসা, হেফজখানা ও মসজিদ বর্তমানে দারুল কুরআন সিদ্দিকিয়া মাদানিয়া ট্রাস্টের অধীনে পরিচালিত হচ্ছে। ট্রাস্টের চেয়ারম্যান শামীম বিন সাইদি জানান, তার বাবার ইচ্ছা ছিল খুলনায় দাফন হওয়া, কিন্তু সরকার তা চায়নি, কারণ এতে মানুষের ভিড় বাড়ত এবং তিনি বেশি স্মরণীয় হয়ে থাকতেন। কবরের জায়গা এখনও আছে, যা ভবিষ্যতে স্মৃতি জাদুঘর হিসেবে ব্যবহার হতে পারে। আল্লামা সাঈদীর জীবন ও কর্মকাণ্ড ছিল শান্তিপূর্ণ, কিন্তু তার চিন্তাভাবনা ছিল সমাজের রাজনৈতিক প্রভাবশালীদের জন্য বিপজ্জনক। তিনি কখনো ক্ষমতা অথবা ব্যক্তিগত স্বার্থের জন্য রাজনীতিতে অংশগ্রহণ করেননি, বরং তিনি সত্য, ন্যায় ও ধর্মীয় শিক্ষার ভিত্তিতে যুব সমাজ ও সমাজকে পথ দেখাতে চেয়েছিলেন। কিন্তু এই ন্যায় এবং সততার প্রচেষ্টা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের চোখে হুমকি হিসেবে দেখা দেয়। আওয়ামী লীগের কিছু শাখা তার কর্মকাণ্ডকে রাজনৈতিকভাবে ব্যর্থ করার চেষ্টা চালায়। তাকে কোনো অবস্থাতেই স্বাধীনভাবে বক্তৃতা দিতে বা মানুষকে সচেতন করার সুযোগ দেওয়া হয়নি। সাঈদীর ওপর এই ধরনের নিপীড়ন শুধু ব্যক্তিগত নির্যাতনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি সমগ্র সমাজে ভয়ের সঞ্চার এবং ধর্মীয় ও রাজনৈতিক স্বাধীনতার প্রতি আঘাতের একটি প্রকাশ ছিল। তার অনুসারীরা বারবার হয়রানির শিকার হন, তার ছাত্রদের ওপর চাপে রাখা হয় এবং ইসলামী শিক্ষা ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডকে রাজনৈতিক দমননীতি হিসেবে দমন করার চেষ্টা করা হয়। তবু আল্লামা সাঈদী কখনোই থেমে যাননি। তিনি তার ধর্মীয় ও নৈতিক শিক্ষাকে সমর্থন করে এবং শান্তিপূর্ণভাবে মানুষের মাঝে সত্য ও ন্যায়ের আলো ছড়িয়ে দিতে অব্যাহত ছিলেন।